গরুর মাংস এভাবে ভীষণ ভালো লাগে।
সস দিলে পরে ভালো।
স্কুল থেকে বাচ্চাকে নিয়ে আবার মেশিনটা স্টার্ট করে দিলাম। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আজকে আমি নিত্য নতুন দৈনন্দিন যে কাজকর্ম রান্নাবান্না নিয়ে আপনাদের সামনে হাজির। বাচ্চা আমার বড় হয়ে গেছে, একা একা বাইরে খায়নি, ওকে টাকা দিয়েছিল টিফিনের জন্য, আর সেই নাস্তা নিয়ে আসছে সেই টাকা দিয়ে চিকেন বল আর হটডগ আর আছে চিকেন এনে ভাগ করে আমাকে ও বোনকে দিয়ে দিল। সন্ধ্যার পরে চলে আসলাম আমি রুটি বানাতে। আর রুটিটা অল্প সময় আমি কিভাবে বানাচ্ছি, বেলা এবং আটা সিদ্ধ ছাড়া গলিয়ে নিয়ে তারপরে এই রুটিগুলো তৈরি করব। রুটিগুলো খুব নরম এবং খুবই মজার হয়। আপনি রাত্রে বানালে সকাল অবধি পর্যন্ত খুবই নরমই থাকবে। একদম অল্প সময়ের মধ্যে আপনার সময় বাঁচবে। আর যারা নতুন এসেছেন আমার cooking vlog welcome. যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, দেশ এবং দেশের বাইরে আঙ্কেল আন্টি আপু ভাইয়ারা ছোট্ট ছোট্ট সোনামণিরা। তো প্রত্যেকটা রুটি ফুলবে, সামনে দু তিন মাস গেলেই শীতের সিজন চলে আসবে, সে সময় কিন্তু রুটিগুলো খেতে ভীষণ ভালো লাগে। কিছুদিন আগে বাংলাদেশটা খুব ভয়ঙ্কর একটা কাণ্ড হয়ে গেছিলো। ধীরে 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 স্বাভাবিক হতে হতেই আবার আরও একটা বিপজ্জনক, যেটা হচ্ছে বন্যা। আর এই বন্যা আল্লাহ তাআলার তরফ থেকে যাই হোক মহান আল্লাহই আবার নিয়ে যাবেন। হয়তো আমরা তাদের জন্য ভিডিওতে দুঃখ প্রকাশ করব, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তবে ভিডিওতে দুঃখ প্রকাশ করলে বন্যাবাসীদের জন্য কোনো উপকার আসবে না। যে যেখান থেকে যেভাবে আমরা পারি আমরা পাশে দাঁড়াবো। কার কতটুকু আর্থিক আছে তারটা সে জানে আর সৃষ্টিকর্তা জানে। আর সেই অনুযায়ী আপনারা যে যতটুকু যেখান থেকে পারেন বন্যার্তদের মাঝে পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আর বিপদ সব সময় থাকে না, মহান আল্লাহ দেন, পরীক্ষা করেন, আবার নিয়ে যান। এখানে আল্লাহর উপর ভরসা রাখলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সবগুলো রুটি আমি এখন ভেজে নিয়েছি, ফুলেছে কতটা আর কতটা সময় নিয়ে ঝটপট অল্প সময়ের মধ্যেই আমি রুটিগুলো রেডি করলাম। এখন আমি রাত্রের খাবার দিয়ে দিব।
আর এখনও যারা ভিডিওটা দেখছেন এবং এখনও আছেন, প্লিজ ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর আমার পরিবারে ঢুকে যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে থেকে যাবেন। আমার সংসারে সব সময় মাথায় ঘুরপাক খায় কিভাবে কাজগুলো ভাঁজ মতো করব আর কিভাবে সময় বাঁচানো যায়, অল্প সময় কিভাবে অনেকগুলো কাজ সারা যায়। তো আমার কর্তা আবার ভাত খাবে না, ভাত যেহেতু খাবে না, আমি মাছ ভাজি যাই করি সবটাই রুটির সাথে দিয়ে দেব। আমি একটা ডিম দিয়ে লাউ ঘন্ট করেছিলাম আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমার বাচ্চা আবার খায় না, তাই ওকে রুটি আর লাউ ঘন্টা দিয়ে দেব। রাতের খাবার খেয়ে এরপরে বাকি কাজটা সেরে ঘুমিয়ে পড়ব। তার আগে খাবারের আগে নামাজ শেষ হয়েছে, খাবারটা দিয়ে দেওয়া হয়েছে আর আমিও ফাইনালি খেয়ে বসবো। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ নিউজ দেখি, আবার অন্য কাজ করি, আবার একটু নিউজ দেখি, কখন কি খবরটা নাকি চলে আসে আবার নতুন করে। তাই রাত্রে সবাই ভালো থাকেন। শুভ সকাল সবাইকে। রাত্রে আর কোনো কাজ দেখাইনি, চলে আসলাম কিচেনে। কিচেনটা আমি আগে মুছে নিয়েছি, চুলার পাড় এবং আমার যেখানে কাজ করা হয় সবটা। আর দুটো রুটি ছিল একদম সফট এখনও, আর আমি বাচ্চার টিফিনের জন্য রেডি করে দিব। আমাদের বুদ্ধি খাটিয়ে চলতে গেলে অনেকটা কাজ সত্যি এগিয়ে যায়। ভাবলাম দুটো রুটি আছে, আর এই রুটি আমি এভাবে করে বাচ্চার টিফিন দিয়ে দিই। যদিও কিছুদিন আগে আমি চিকেন রোলও তৈরি করেছিলাম, আছে আরও এক্সট্রা টিফিন আমি রেখে দিই যাতে আমার কোনো টেনশন না হয় সকালবেলা। যেহেতু সকালবেলা সময় থাকে না, বাচ্চার টিফিন ঝটপট রেডি থাকলে কোনো সমস্যাই হয় না। তাই দুটো রুটি আছে, ভাবলাম এভাবে করে আমি দিই, বাচ্চাও খুব এনজয় করে খেয়েছিল। যদিও সকালবেলা আমার বাচ্চারা এত লক্ষ্মী, এত লক্ষ্মী মাশাআল্লাহ। সকালবেলা ছয়টার দিকে উঠে সোয়া আটটার দিকে চলে যায় স্কুলে, রেডি থাকে, আর সাড়ে আটটার দিকে ক্লাস শুরু হয়। কিন্তু ছয়টা সাড়ে ছয়টার দিকে উঠে ফ্রেশ হয় এবং তার বিছানাটা সে পরিষ্কার করে রাখে এবং নিজেই ভাত বেড়ে অল্প দুই এক চামচ খেয়ে রেডি থাকে। এটা প্রায় এই মাস ধরে চলছে, ভীষণ ভালো লাগলো। রাত্রে আর টিভি দেখে না, টিভি না দেখেই রাত দশটার দিকে ঘুমিয়ে পড়ে।
সকালে আমি উঠে ভাত খাইয়ে দিতাম, ঝটপট অনেকটা সময় আমার এখন রিল্যাক্স। এই যে রেডি, একা একাই ভাত খেয়েছে, বেড়ে টিফিনটা দিয়ে দিলাম। আর ও ভাত খেয়ে এখনও অনেকটা সময় আছে, আর আমি নিজে একটু কিছু খেয়ে নিব। একটা ডিম একটু খেলে অনেকটা সময় কিন্তু থাকা যায় সকালবেলা, যেহেতু নিজেরও তো একটা কেয়ারফুল দরকার আছে। তো আমি ডিমটা এখন খেয়ে এরপর কিছুক্ষণ আশা করি থাকতে পারবো। তো চলে আসলাম কর্তার জন্য চা এবং ডিম তো সিদ্ধ করা আছে, বিস্কুট দিয়ে দেব। যদি আমার ভিডিওটি একটি অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সেম নামে। তো এক বাচ্চার স্কুল এগারোটার পরে, ছোট বাচ্চাটা সোয়া আটটায় ক্লাসে থাকতে হয়। তো ছেলেটা এগারোটার পরে যায়, সেজন্য রিল্যাক্সে চা নাস্তা করে ভাত খেয়ে গোসল সেরে তারপরে যায়। একজনে চিনি মোটেও খাবে না, আর একজনে আবার একেবারে কড়া করে চিনি খাবে, আর আমি হালকা পাতলা চিনি দিয়ে খাই। কর্তা আমার চিনি খাবে না, আর ছেলে কড়া মিষ্টি না হলে চা খাবে না। আর আমার যদি একটু বেশি হয় মিষ্টি আমি খেতে পারি না, যদিও চা আমার অতটা পছন্দ না। তো যাই হোক, সবাইকে দিয়ে আমিও একটু এখন চা আর মুড়ি নিয়েছি, খেয়ে দিয়ে অন্য কাজে চলে যাব। যদিও আজকে একটা আইটেম করব, রান্নার অত চাপ নেই। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। দেশ দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করি সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন দেশে প্রবাসে যে ভাই বোনেরা আছেন, বাংলাদেশের বড় একটা অবদান তাদের। সত্যি বাংলাদেশের বিপদ আপদে তারা ঝাঁপিয়ে পড়েন। বাংলাদেশে কিছু হলে এত সুন্দরভাবে তারা ভরসা দেয়, শুনে মনটাই ভরে যায়। যাই হোক, এখানে আমার এই ঢাকনাগুলো অনেক দিন হয় তৈলাক্ত তৈলাক্ত হয়ে গেছে, ভাবলাম একটু পরিষ্কার করে নেই। বুদ্ধি খাটিয়ে সত্যি কাজগুলো সুন্দর হয়। আজকে রান্নার চাপটা একটু কম, তাই এই বাড়তি কাজটা হাতে নিলাম। ঢাকনাগুলো কিন্তু অনেকটা ময়লা ঢুকে গেছে, ধুতেও অনেকটা সময় লেগেছে, তাই ভাবলাম এক কাজটা একটু চাপ কম, তো আর একটা কাজ আমি বাড়িয়ে নিই। সংসারে আমরা গৃহিণীরা যদি একটু মন দেই, সংসারটা হয় খুব সুন্দর এবং চকচকা ফকফকা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা।
আমরা যদি ছোট্ট একটি সোনার বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ হাতে হাত কাঁধে কাঁধ রেখে চলতে পারি, তাহলে কিন্তু দেশটা খুবই সুন্দর হবে। চাই না শত্রু, চাই না হিংসা, চাই না কোনো মারামারি কাটাকাটি বিপদ। তো আমি একটা ডিম ভেজে নিচ্ছি এখানে। বড় বাচ্চাটা সাড়ে এগারোটার দিকে গেলে চারটার পরে আসে, প্রায় পাঁচটার দিকে, তাই ভাত খেয়ে যাবে, নাস্তা আগে করেছিল, তো এজন্য আমি একটা ডিম ভেজে আর লাউ ঘন্ট আছে দিয়ে দেব। ওরা খেয়ে স্কুলে গেলে আমার মনটাও খুব শান্ত থাকে যে না ভাতটা খেয়ে গেছে। যদিও টিফিনের জন্য টাকা বা টিফিন দিয়ে দেওয়া হয়। দেখুন এত সুন্দর চিংড়ি মাছ খাবে না, চিংড়ি মাছ ওর ধারণা পোকা, তাই ও খাবে না। আজকে রান্না বলতে এই মাংসটাই একমাত্র রান্না করব, আর কিছু না, এই জন্য। আর এদিকে গোসল সেরে ভেজা গামছাটা বিছানার উপর রেখে গেছে। মেয়ে বাচ্চাটা হলে নিজে ব্যালকনিতে রোদ্রু দিয়ে তারপর যেত। তাই তো বলে ছেলে মেয়ে কতটা পার্থক্য হয় সংসারে। তারপরেও ছেলেকে বললেও কিন্তু করে, একটু রাগারাগি করলে আর কি, অভ্যাস করি না, খারাপ অভ্যাস। তো যাই হোক, আকাশটা খুব মেঘলা মেঘলা, এই বৃষ্টি এই মেঘ, এরকম অবস্থা। তো আমি এখন চলে আসলাম সকালের কাজ সম্পূর্ণ সেরে মাংসটা ভিজিয়ে রেখে তিনটা বেডরুমেরই মশারি আমি এখন ভিজিয়ে দেব। অনেক দিন হয় কালো হয়ে গেছে তাই। তো ছেলের রুমেরটা নিয়ে আসলাম, এখন মেয়ের রুমেরটা নিয়ে যাব। তিনটা মশারি যদি একসাথ ভিজানো হয় মেশিনে তাহলে ভালো হয়, একটু পোক্তভাবে ঘোরানো হয়, পরিষ্কার হয়, যেহেতু মশারিগুলো হালকা তাই। কিছুদিন গেলে মশারি আর এক মাসও ধুতে হবে না, যেহেতু তখন আর ফ্যান চলবে না, আর ফ্যানের ময়লাটা মশারির এক জায়গায় আটকিয়ে থাকবে না। তাই বলছি দু থেকে তিন মাস গেলেই শীতের যে সিজনটা চলে আসবে। আর চারোদিক মশারি চকচকা ফকফকা, কিন্তু যেখান দিয়ে ফ্যানের বাতাস লাগে ওইখানটাই একদম কালো হয়ে যায়। আমি কিন্তু গরম পানি দিয়ে তারপরে ভিজালাম, অনেকটা রাগী গরম পানিটা দিয়ে। অফ ক্যামেরায় আমি মাংস ধুয়ে বসিয়েছিলাম, আর দেখছি কন্টেনারে লবণ নেই, তাই এখন লবণটা আমি ভরে নেব। মাংস রান্নার কারণ হচ্ছে রাতে রুটি খাবে, ভাবলাম মাংসের ঝোল দিয়ে রুটিটা খাওয়া হবে, তাই আজকে আমি তাই করলাম।
সাতের কাজ সাথে করলে পরবর্তীতে কোনো এলোমেলো হয় না। এই যে মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ হালকা জিরা দিয়ে তেলানি দিয়ে দিলাম। তাতে মাংসর স্বাদটা কিন্তু বিয়েবাড়ির স্বাদ পাবেন, ফ্লেভারটাও কিন্তু সেরকম পাবেন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজের বেরেস্তার মতো করে এভাবে করে তেলানি দিয়ে দিলে। তো রান্না শেষে চলে গেছিলাম বাচ্চাকে স্কুল থেকে নিয়ে আসতে, তো নিয়ে আবার চলেও আসলাম। বাচ্চাটা এদিকে আবার দুষ্টুমি করছে। স্কুল থেকে এসেই আমি মেশিনটা স্টার্ট করে দিলাম। তো তিনটা মশারি এই জন্যই দিয়েছি ঘুরতে এবং একটু একটার সাথে একটা লেগে থাকবে, ভালোভাবে ধোয়া হবে। তো মশারিগুলো ধোয়া হচ্ছে, মাঝখানে গিয়ে টাইম উলট পালট করে দিচ্ছি। বাচ্চা এসে গোছল একেবারে ফ্রেশ হয়ে গেছে, ওকে বলতে হয় না, এসে ওর দায়িত্ব ও পালন করে ঠিক মতন। তো ও তেলের সাথে যে মাংসটা থাকে ওই খাবে, তাই আমি খুঁজে খুঁজে ওকে দিচ্ছি। ওকে দিয়ে আমি গোছল সেরে এরপরে এই যে দেখুন ধোয়া হয়ে গেছে, এখন আমি নেড়ে দিব। নাড়া হয়ে গেছে আর জোহরের নামাজ। এরপরে দেখা হবে আপনাদের সঙ্গে আবার সন্ধ্যায়। তো সন্ধ্যা হবে হবে ভাব, সূর্য ডুববে এরকম ভাব। তো বাচ্চার মিস আসছে পড়ার জন্য, তাকে চা নাস্তা দেওয়া হয়েছে। ভাবলাম আমিও একটা গ্রিন টি নিয়ে নিই। তো গ্রিন টির জন্য পানি দিয়েছি চুলায়, আর এদিকে দেখলাম মিসকে চা দেওয়ার সময় কন্টেনারে চাপাতি নেই, তাই আমি চাপাতিটা এখনই ভরে নেব। সাতের কাজ সাথে করাই ভালো। সকালবেলা যখন আমি আবার চা করতে যাব, দেখব কন্টেনারটা খালি, তখন মেজাজটা আবার গরম হয়ে যাবে। সকালবেলা এমনি সময় থাকে না। যাই হোক, এখন আমি গ্রিন টিটা খেয়ে নিব, একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। আমার গাছের এই ফুলগুলো দারুণ ঘ্রাণ, আর সন্ধ্যার সময় ফুটে, সকাল সূর্য ওঠার আগেই আবার একদম ফুলগুলো মিশে যায়। আর এই গাছটা হচ্ছে আমার জবা ফুল গাছ, গোলাপি কালার, দারুণ। তো সন্ধ্যা হয়ে গেছে, মেঘলা মেঘলা আকাশ। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।